এই মিয়া, মসজিদে যখন ঢুকেন মোবাইলটা সাইলেন্ট করে ঢুকতে পারেন না? মসজিদে লেখা থাকে না যে মোবাইল বন্ধ রাখুন? এখনো আপনারা বুঝেন না। এইভাবে যদি আপনারা মোবাইল সাইলেন্ট না করে ঢোকেন, মুসল্লিদের নামাজের সমস্যা হয় না? নামাজ পড়তে আসেন নাকি আরেকজনের ডিস্টার্ব করতে আসেন? মসজিদে আসলে সতর্কতার সহিত মোবাইল বন্ধ করে আসতে হয়, ঢুকতে হয়, আরেকজনের যাতে ক্ষতি না হয়।
চাচা, মানুষেরই ভুল হয়, আর মুসলমান মুসলমান ভাই ভাই, ধরেন ভুলে যদি রিংটং বাই যাই যায়, এই জন্য মুসলমানের সাথে ব্যবহার করা ঠিক না। শয়তান তো চাই মুসলমানের মধ্যে ঝগড়া লাগাই দিতে, কারণ আল্লাহর কাছে মুসলমানের ইজ্জত মর্যাদা অনেক বেশি। অতএব ভুল ত্রুটি হইলে মাফ করা এক এক মুসলমান আরেক মুসলমানের উপরে দায়িত্ব।